পায়ে ধরে মুরব্বীদেরকে সালাম করা যাবে কিনা? মা বাবা, ওস্তাদ এবং মুরব্বী বুজুর্গানে দিন যারা ওলি আল্লাহ বা সম্মানিত ব্যক্তি, তাদেরকে সালামের পাশাপাশি কদম ধরে, পা ধরে, কদম বসি যাকে বলা হয়, পায়ে ধরে সালাম করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। এটা কোনো নাজায়েজ কিছু না, সম্মান, এটা এটা ইজ্জত, এটা একটা আদব, যে আদব সাহাবা ইকরাম আমার রসুলকে দেখিয়েছিলেন। মিশকাত শরীফের মধ্যে হাদিস আসছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল আদাব মুফরাদ কিতাবের মধ্যে হাদিস এনেছেন যে সাহাবা ইকরামের একদল ওয়াফাদ আব্দুল কায়েস, তারা নবীজির দরবারে এসেছিলেন, এসে নবীজির কদম বসি করেছিলেন, কদম মোবারক ধরে তারা সালাম করেছিলেন। যদি সেটা নাজায়েজ হতো নবীজি সেদিন তাদেরকে নিষেধ করতেন। ইমাম বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর দরবারে গিয়ে বলেছিলেন, দানি ওকাব্বিলা রিজলাইকা, আমাকে একটু অনুমতি দিন, আমি আপনার কদম বসি করব। তাহলে মিশকাত শরীফের মধ্যে হাদিস এসছে এবং আল আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারীর কিতাবের মধ্যে হাদিস এসছে। আজকে বুখারী শরীফ ছাড়া যারা কেউ বুখারী ছাড়া কিছু বোঝে না, তাদেরকে বলবো ইমাম বুখারী এই হাদিসটা নিয়ে এসছেন এবং সেটা বাংলা অনুবাদও হয়েছে, সেখানে কদম বসির ব্যাপারে হাদিস শরীফ এসছে। সুতরাং কদম বসি করা যাবে মা বাবাকে, মুরব্বীকে, ওস্তাদকে। এটা যুগ যুগ ধরে চলে আসছে আদব, এটা একটা শিষ্টাচার।